আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসলাম কুলাউড়া উপজেলার বরমচাল চা বাগানের, অর্থাৎ বরমচাল ইউনিয়নের বরমচাল চা বাগানের টাংকি টিলা। আমরা যতটুকু জানি যে এই টাংকি টিলা থেকে আপনি যদি আমাদের চারপাশের দৃশ্যটা দেখেন, তাহলে এখান থেকে হাকালুকির হাওর, ফেঞ্চুগঞ্জের হাওর, এদিকে হাকালুকির হাওর, এদিকে বরমচাল ব্রাহ্মণ বাজার, বিভিন্ন অঞ্চল এখান থেকে দেখা যায়। যাই হোক, আমি আমার ভিডিওর মাধ্যমে এই টাংকি টিলার আশপাশের চিত্রগুলো আপনাদের মাঝে তুলে ধরবো।